হ্যালো বন্ধুরা, আমি পৌলমী, আমার চ্যানেলে সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে কাটা রসা। তার জন্য আমি এখানে মাছের মাথা নিয়ে নিয়েছি আর এগুলোকে নুন হলুদ মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এগুলোকে সুন্দর করে সর্ষের তেলে ভেজে নিয়েছি। দেখো মাছের মাথা কিন্তু আমার একটু ভালো করে কড়া করে বা মাছ যে কোনোই কড়া করে না ভাজলে ভালো লাগে না। চলো ভাজতে ভাজতে আমি তোমাদের দেখিয়ে দিই আমি মশলাটা কীভাবে তৈরি করেছিলাম। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ততক্ষণে আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি
ওই তেলের মধ্যেই এই আলুগুলোকে এখানে ভেজে নেব। আলুগুলোকে দেখো আমি বেশ চচ্চড়ির আকারেই ছোট ছোট করে কেটেছি। এগুলোকে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। আর এর মধ্যে একটু সামান্য পরিমাণ অ্যাড করে দিলাম লবণ।
আমার আলু ভাজা অলরেডি হয়ে গেছে, আলুগুলোকে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই আরও দু থেকে তিন চামচ মতন তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা আর গোটা জিরে। তার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার মশলাটাকে একটু দশ থেকে পনেরো সেকেন্ড মতন নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো। পেঁয়াজ কুচিটাকে একটু সামান্য লবণ দিয়ে একটু নাড়াতে নাড়াতে চলো আমি তোমাদের মশলাগুলোকে কীভাবে রেডি করেছি সেটা দেখিয়ে দিই। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি এক চামচ মতন ধনে গুঁড়ো, এক চামচ মতন জিরে গুঁড়ো আর এক চামচ মতন হলুদ গুঁড়ো, আর একটু সামান্য কালারের জন্য দিয়েছি হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এটাকে ভালো করে জল দিয়ে একটা সুন্দর মসৃণ পেস্ট বানিয়ে নেব। দেখো পেঁয়াজ কিন্তু অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে উঠবে। এবার আমি এর মধ্যে যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর যে পেস্টটা ছিল সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম যাতে তলা লেগে না যায়। এটাকে ভালো করে আমি কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। দেখো কষতে কষতে একসময় যখন তেল ছেড়ে আসবে দেখবে, দেখো অনেকটাই কিন্তু তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি যে মশলার পেস্টটা করেছিলাম এই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও কিন্তু ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলারও কাঁচা গন্ধটা চলে যায় আর ওপর থেকে একটা তেল ছেড়ে ওঠে। দেখো তেল অনেকটাই ছেড়ে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে একটু নুন মিষ্টি অ্যাড করে দিলাম। নুন মিষ্টিটা তোমরা তোমাদের প্রয়োজন মতন দেবে। তারপর আমি এর মধ্যে যে ভেজে রাখা কাটা আর আলুগুলো ছিল এগুলো দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে, দেখবে যাতে কাটাগুলো বেশি গুঁড়ো গুঁড়ো না হয়, তাই জন্য বেশি ঘাটবে না। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটতে দেব। আর বেশি কিন্তু নাড়াচাড়া করবে না, তাতে কিন্তু কাটাগুলো অনেক ভেঙে ভেঙে যেতে পারে। যতক্ষণ না আলুটা সিদ্ধ হয় ততক্ষণ একটু ফুটতে দেবো। ফুটে উঠলেই এর মধ্যে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা আর একটু গন্ধের জন্য ঘি। ব্যাস আমার কিন্তু রান্না রেডি। আর ওপর থেকে স্বাদ মতন দিয়ে দিয়েছিলাম লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতন দেবে। আমি তিন থেকে চারটে মতন লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম আরও দু মিনিট মতন, জলটা অনেকটা শুকিয়ে গেছে, এর থেকে বেশি জল শুকাবো না। আমার রান্না অলরেডি রেডি। কাটার চচ্চড়ি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগবে। টাটা।